শ্রমিক অসন্তোষ ও অস্থিতিশীল পরিস্থিতির জন্য আশুলিয়া ও সাভার শিল্পাঞ্চলে দুশো উনিশটি পোশাক কারখানা বন্ধ রয়েছে। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে ছিয়াশিটি কারখানা। বাকি একশো তেত্রিশটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। পোশাক শিল্পে দেশি বিদেশি চক্রান্ত রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান। একই সঙ্গে তিনি বলেছেন, শ্রমিকদের সব দাবি গুরুত্বের সঙ্গে শোনা হবে।
সরকার পতনের পর থেকে বিভিন্ন দাবিতে অস্থিরতা চলছে সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলে। নির্ধারিত সময়ে বেতন দেয়া, হাজিরা বোনাস ও বেতন বাড়ানো সহ নানা দাবিতে গাজীপুর, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে কর্মবিরতি ঘোষণা করে কারখানার ভেতরে বিক্ষোভ করে আসছে শ্রমিকরা। মোট দুইশো উনিশটি পোশাক কারখানা বন্ধ রয়েছে। বৃহস্পতিবার আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম জানান, দুইশো উনিশটি কারখানার মধ্যে অনির্দিষ্টকালের জন্য ছিয়াশিটি কারখানা শ্রম আইন মোতাবেক বন্ধ দিয়েছে কারখানা কর্তৃপক্ষ। বাকি একশো তেত্রিশটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ, কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। আগে থেকেই কয়েকটি কারখানায় অভ্যন্তরীণ কিছু দাবি দাওয়া নিয়ে শ্রমিক অসন্তোষ চলছিল এবং সেসব কারখানার শ্রমিকরা কাজে ফেরেনি বলেও জানান তিনি। এদিকে কারখানায় শান্তি ফেরাতে শ্রমিক, মালিক ও প্রতিনিধিদের সাথে বৃহস্পতিবার টঙ্গীতে বৈঠক করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান। সে সময় তিনি আশ্বস্ত করেন, শ্রমিকদের সব দাবি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। দেশের পোশাক শিল্প নিয়ে দেশি বিদেশি চক্রান্ত রুখে দিতে শ্রমিক, উদ্যোক্তা সহ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। শ্রমিকদের ন্যায্য দাবি নিয়ে উদ্যোক্তাদের নিয়ে আগামী শনিবার বিজিএমইএতে বৈঠক করবেন বলে জানান শ্রম সচিব। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।